কিভাবে কাজ করে? প্যারাসিটামল শরীরে প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদনে বাধা দেয়, যা ব্যথা এবং প্রদাহ সৃষ্টি করে। এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এমন মস্তিষ্কের কিছু অংশকে প্রভাবিত করে জ্বর কমাতেও কাজ করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? প্যারাসিটামল সাধারণত গ্রহণের 30 মিনিটের মধ্যে কাজ করতে শুরু করে। এর প্রভাব প্রায় 4 থেকে 6 ঘন্টা স্থায়ী হয়। সেবনবিধি। প্যারাসিটামল মুখে বা মলদ্বারে নেওয়া যেতে পারে। এটি সাধারণত প্রতি 4 থেকে 6 ঘন্টা পর পর খাবারের সাথে বা ছাড়াই নেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া। প্যারাসিটামল সাধারণত সহনীয়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, কোষ্ঠকাঠিন্য, ফুসকুড়ি এবং তন্দ্রা। এটি কিছু লোকের মধ্যে আমবাত, চুলকানি এবং মাথা ঘোরা হতে পারে।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.